আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এলাম বিয়ে বাজার পক্ষ থেকে কিছু নতুনত্ব ঝুম শাড়ি নিয়ে, সিল্কের মধ্যে ঝুম শাড়ি, একেবারে আনকমন কিছু শাড়ি নিয়ে, রিজনেবল প্রাইস, প্রাইসটা মাত্র 400 টাকায়। তো আপনার সাথে সহযোগিতা করছি আমি মোহাম্মদ মতিমিয়া, আমার সাথে সহযোগিতা করছে।
মোহাম্মদ মনির হোসেন।
তো একে একে শাড়িগুলো আপনাদের দেখাই দিব। দেখেন,
একটা কালার, এটা হবে বেগুনি কালার,
এটা বেগুনি কালার, খুব সুন্দর শাড়িটা। এটা আঁচলটা, ওটা বডি, মাত্র 400 টাকা। তো ভিউয়ার্স, আমরা শাড়িগুলো খুলবো না, এইভাবে দেখা দিব। এই যে এটা অরেঞ্জ কালার, এটা আঁচলের সাইড, এটা বডি, ঠিক আছে।
একটা হবে অরেঞ্জ কালার,
তো ভিউয়ার্স, এটা হলো কাঁচা হলুদ কালার, মাত্র 400 টাকা। যারা বাসায় বসে দেখছেন তাদের জন্য বলছি, স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। যে কোনো একটি শাড়ি নেবেন 400 টাকার মধ্যে। যে কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ, যে ভাইয়া এই কালারটা আমাদের দেন, তো সেক্ষেত্রে এই কালারটি আমরা। তো ভিউয়ার্স, এটা হলো আপনার টকটকা লাল ঝুম শাড়ির মধ্যে, শাড়িটা কিন্তু খুবই সুইট একটা কালার। এটা হলো আপনার কন্ট্রাস্ট রেডের সাথে ইয়েলো, বাসন্তী যেটাকে বলে, বাহ খুব সুন্দর। এটা লাইট পার্পেল কালার ভিউয়ার্স। আঁচলের মধ্যে কিন্তু প্রত্যেকটা শাড়ির মধ্যে আপনার গোল্ডেন স্ট্রাইপ থাকবে, ঠিক আছে। এটা আঁচল, ভিতরে বডি, ঠিক আছে ভাইয়া। এটা হলো খয়েরি কালার, মাত্র 400 টাকা রেঞ্জে এই শাড়িগুলো পেয়ে যাবেন শুধু বিয়ে বাজারে। যারা এই <clears throat> ঢাকার ভিতরে আছেন তাদের জন্য বলছি, 100 টাকা ডেলিভারি চার্জ নিয়ে আপনারা এই শাড়িটা পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা 150 টাকার মধ্যে কম প্রাইসে, এত রিজনেবল প্রাইসে আপনি মানে শাড়িগুলো পেয়ে যাবেন, ঝুম শাড়িগুলো মাত্র 400 টাকা। এটা অ্যাশ কালার, প্রত্যেকটা শাড়ি কালার বলতে পারছি না, এর কারণ হচ্ছে এতগুলো কালার, খুবই সুন্দর সুন্দর কালার। এত এই কালারটার নাম কি ভাইয়া?
সুরমাস, সুরমাস।
আর এটা হলো লাইট পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক ভিউয়ার্স। এই যে আঁচলটা, আঁচল হলো গোল্ডেন আছে। এটা ক্রিম কালার বা সাদা, একদম সাদা, দুধের মতো সাদা। ওয়াও, মাত্র 400 টাকায়। তো ভিউয়ার্স, এই যে কালারগুলো, এটা প্যারট কালার ভিউয়ার্স, এটা আবার কন্ট্রাস্ট, এটা ব্ল্যাকের সাথে রেড কন্ট্রাস্ট।
এটা হবে আপনার 50,
ওয়াও, মাত্র 400 টাকায় এত কম প্রাইসে পেয়ে যাবেন ঝুম শাড়িগুলো। ভাইয়া এটা প্রাইসটা কত?
400 টাকা। এটা হবে শ্যালো সবুজ।
তো ভাইয়া একসাথে যদি অনেকগুলো প্রয়োজন হয় সেক্ষেত্রে কি করার?
আপনার সেক্ষেত্রে আপনার ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এগুলোতে আপনি কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনি দিতে পারবেন।
আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি হোলসেল প্রাইসও চান ভিউয়ার্স, আমরা কিন্তু হোলসেলও দিয়ে থাকি এত কম প্রাইসের মধ্যে। আপনারা অবশ্যই এই যে প্রোডাক্টটা লাগে চলে আসবেন বিয়ে বাজারে, একেবারে সস্তা প্রাইসে মাত্র 400 টাকায়।
এটা হবে ফিরোজা কালার,
এটা লাইট ফিরোজা কালার, এটা কালারটা ভাইয়া
এটা সুরমাস,
একেবারে সুরমা অ্যাশ কালার। তো ভিউয়ার্স, একটি শাড়ি আমি পরিপূর্ণ কাছে এনে আপনাদের দেখাই দিচ্ছি কালারটা বোঝানোর জন্য।
মাত্র কত ভাইয়া?
400 টাকা।
400 টাকা। ওয়াও। লাস্ট ওয়ান একটি কালার ভিউয়ার্স, এটা হলো সবুজ কালার, পতাকা সবুজটা একেবারে ডিপ সবুজ। তো ভিউয়ার্স অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঠিকানাটা দেখা দিচ্ছি, কার্ডের মধ্যে আমাদের ঠিকানা আছে। যারা বাসার ভিতরে আসেন মাত্র 100 টাকা, ঢাকার ভিতরে ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ নিয়ে পাবেন। তো এই যে আমাদের ঠিকানাটা, এটা হলো বিয়ে বাজার নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া সংলগ্ন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।